বিশ্ববিদ্যালয়ের অটোনমির দাবি ছিল সরকারগুলো নিয়ন্ত্রণ করতে চাইতো। পাকিস্তান আমলের কথাই ধরুন, 60-এর দশকে আইয়ুব খান যে অত্যাচার করেছে, এই জন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একমাত্র দাবি ছিল বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসন নিশ্চিত করতে হবে। এবং 1973 সনে আমরা বিশ্ববিদ্যালয়ের আদেশ কতগুলি বিশ্ববিদ্যালয়কে দিয়েছি, ইউনিভার্সিটি এক, ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগরকে দিয়েছি, এবং সেখানে 12টা বেজেছে। এখন বিশ্ববিদ্যালয় কিন্তু স্বৈরতন্ত্র চর্চার জায়গা নয়। এই অ্যাক্টগুলো কিন্তু স্বৈরতন্ত্রকে কায়েম করেছে, নাম দিয়েছে গণতন্ত্র। অধ্যাপক আব্দুর রাজ্জাক একসময় বলতেন বিশ্ববিদ্যালয় গণতন্ত্র চর্চার জায়গা নয়। আসলে উনি কি অর্থ আরোপ করেছিলেন এই গণতন্ত্র শব্দটায়? বিশ্ববিদ্যালয় স্বৈরতন্ত্র চর্চার জায়গা নয়। যেমন আগে একজন চেয়ারম্যান আজীবন চেয়ারম্যান থাকতেন, এখন বলে 3 বছর পর পর পরিবর্তন হবে। তো আপনি তো গুগু দেখেছেন, ফাঁদ দেখেননি। 3 বছর পর পরিবর্তন হওয়ার ফলে তো এই জিনিসটাই হচ্ছে, আপনি ভোটার রিক্রুট করতে শুরু করেন এবং এমন লোকদের লিখিত করেন, একজন যদি কোনো সরকারের পরলোকগত মন্ত্রীর বিরুদ্ধে বলেন দেশ এখন নাসিম মুক্ত হলো, আপনি তাকে 2 মাস ধরে জেলের মধ্যে আটকে রাখেন। তো সেই দেশে বিদ্যাচর্চা হবে কিভাবে?